দুঃখ প্রকাশ করে একটা স্ট্যাটাস দিছে। ঠিক আছে, আমিও আপনার এটা মানে অ্যাকসেপ্ট করলাম এবং আমিও দুঃখ প্রকাশ করছি।
অবশেষে বারিশু আপুর স্বামী simanto তনি আপুর কাছে ক্ষমা চেয়েছেন। সব সময় এখন পর্যন্ত জয়ের খাতায় তনি আপুই।
তারা সবাই প্রচন্ড পরিশ্রমী আসলে, সেটা তনি আপু হোক বা Barisha আপু।
তনি আপুর কাছে যখন Barisha আপুর স্বামী ক্ষমা চায়, তারপর প্রকাশ্যে আসে বুবলি ম্যাডাম। বুবলি ম্যাডাম এখন চালাকিটা শিখে গেছেন।
Barisha হকের হাজব্যান্ড আমাকে নিয়ে একটা স্ট্যাটাস দিছে,
এই যুদ্ধের অবসান ক্ষমার মাধ্যমে শেষ হলো।
দুঃখ প্রকাশ করে একটা স্ট্যাটাস দিছে।
জয়ী তনি আপু।
ঠিক আছে, আমিও আপনার এটা মানে অ্যাকসেপ্ট করলাম এবং আমিও দুঃখ প্রকাশ করছি।
তনি আপুর সাথে আমার কখনো দেখা হয়নি।
তবে আশঙ্কা করছি তনি আপু আবার বিয়ের পিঁড়িতে বসবেন। আর বারিশার কথাই বা কি বলবো।
সো সবাই সম্মানের সাথে যদি প্রত্যেকে প্রত্যেকের সাথে কথা বলে বিষয়গুলো মিটমাট করে নেয়,
হয়তো স্বামীহারা হয় আমার স্বামীলে আসবেন, টুমোরো অর টুডে।
আপনার এটা মানে অ্যাকসেপ্ট করলাম এবং আমিও দুঃখ প্রকাশ করছি। আর ফিউচারে আপনাদের সাথে আমার ভাই কোনো কিছু মানে আল্লাহ যেন আর কোনো কিছু না হোক।